সকাল সকাল ঘুম থেকে উঠে একটু রোদে বসেছিলাম, আর আজকে সকাল সকালে বাড়ি যাব বলে ব্লগটাও কিন্তু সকাল সকালে শুরু করলাম। সবাইকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আশা করছি এই বছরটাও তোমাদের সবারই ভালো কাটুক। আর এখানে দেখো, ওই কদিন আগে ছিলাম তখন ওই যে খের এনেছিল, মানে ধান কাটা হয়েছিল, তো সেই ধানগুলো তো মানে ঘরে রেখেছে, আর খেরগুলো দেখো এখানে যে জমা করা হয়েছে। তো যাই হোক, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখান থেকে দেখছো সকলেই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আসামের ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা তোমাদের সকলকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাই। তো দেখো আমার বাবার বাড়িতেও না অনেক লাউ গাছ করেছে, আর এগুলো হচ্ছে ওই রহরের ডাল আছে না, ওই রহর কালাইয়ের গাছ। তো আমাদের বাড়িতে বারো মাসই থাকে, মানে এই গাছগুলো এক বছর গাড়লে না ওই চার পাঁচ বছর এমনিতেই চলে যায়। তো এই গাছগুলো দু বছর আগে বুনেছিল, তো দেখো এই দু বছরের মধ্যে কত বড় হয়ে গেছে। আর এইদিকে তোমাদের দাদা ভাই ঘুম থেকে উঠেই রোদ পোয়াতে এসেছে এই ভিটির মাঝখানে। আর এখানে না ওই সকাল থেকেই অনেকটাই রোদ পড়ে। তো যাই হোক, চারিপাশটা একটু ঘুরে দেখাচ্ছি। আর জানো তো আমার বাবা এখানে এই যে সাইড দিয়ে ওই বেগুন লাগিয়েছিল, এত বেগুন ধরেছে বলার বাইরে, মানে এক একটা গাছে ওই বিশ পঁচিশটার থেকেও মানে বেশি করে বেগুন ধরেছে। তো চলো বেগুন খেতে নিয়ে যাই। ক্ষেত না তো ওই ভিটিটার ওই সাইড দিয়ে গেড়েছিল। তো যাই হোক, ওই ভিটির উপর থেকে তো দুটো তুলে নিয়েছি। আর দেখো ওই নিচ দিকে এক একটা বেগুন গাছে কতগুলো করে বেগুন, মানে দেখে না আর লোভ সামলাতেই পারছি না, মানে প্রত্যেকটা গাছে অনেকগুলো করে বেগুন হয়েছে। তো এখান থেকে তো কিছুটা কালকে ওই রান্নার জন্য নিয়েছিল, আরও না অনেক হয়ে গেছে। তো ভাবলাম যেহেতু আজকে বাড়িতেই যাব, তাহলে বাড়ির গাছেরও কয়েকটা বেগুন নিয়ে যাই। আর এদিকে তোমাদের দাদা ভাইও লোভ সামলাতে না পারে উনিও কিন্তু বেগুন ছিঁড়তে শুরু করলো। আর এই বেগুনগুলোকে না আমাদের এখানে নল বেগুন বলে, মানে চিকন চিকন আর লম্বা লম্বা সাইজেরই হয়।
আর ওই সাইডের তুলনায় না এই সাইডে বেগুন অনেক বেশি হয়েছে। তো দেখো ওই প্রত্যেকটা গাছে কতগুলো করে বেগুন ঝুলে ঝুলে আছে। তো যাই হোক, আজকে ভাবছি বাড়িতে গিয়ে আর বেগুনই কিনতে হবে না, কারণ বাড়িতেও সবজি বাজার ছিল না। ভাবেছিলাম বাজার থেকে যাওয়ার সময় সবজি কিনে নিয়ে যাব। তো এখান থেকে কিন্তু বেগুনটা আমার হয়ে গেল। আর আজকে না ওই আধা কেজির থেকেও বেশি বেগুন নিয়েছি। তো চলো তাড়াতাড়ি তুলে নেই, তো খানিকক্ষণ বাদে আবার যেতেও হবে। আর এখন তো মোটামুটি তোমার ওই সাড়ে আটটা নাগাদ বেজে গেছে, তো ওই নটা কি সাড়ে নয়টার মধ্যেই চলে যাব, কারণ আজকে হচ্ছে হাটের দিন। তো যেহেতু আমাদের দোকান, ওই হাটের দিন তো অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে, তো দোকানদারের মানুষ না কোনো জায়গায় গিয়েও থাকতে পারে না। তো আজকের দিনে দোকানটা কিন্তু খুলতেই হবে। তো দেখো আমার কিন্তু বেগুন তোলা হয়ে গেছে। তো বাড়িতে গিয়ে সবাইকে দেব, যেহেতু গাছের বেগুন। তো চলো বাড়িতে যাই। গ্রামের বাড়িতে না এই দিক দিয়ে অনেকটাই সুবিধা, বাড়িতে সবজি না থাকলেও এদিক সেদিক থেকে কিন্তু অনেক সবজি পাওয়া যায়। আর আমাদের তো সবজি ক্ষেত করে না, তবে কিন্তু এই শীতকালে ওই ঘরে খাওয়ার জন্য এই আশেপাশে বেগুন ক্ষেত, লাউ ক্ষেত, তোমার ক্ষেত মানে জানালা, মানে হাবিজাবি এগুলো করে থাকে। আর এগুলো হচ্ছে ওই দুধ কচু। এই দুধ কচুগুলো দিয়ে মাছের তরকারি সব কিছুতে কিন্তু ভালো লাগে। তো যাই হোক, এইদিকে দেখো বেগুনগুলো নিয়ে বাড়ির দিকে যাচ্ছি, একটা ঠোঙায় ভরে নেব, কারণ বাড়ি যাওয়ার তো আর বেশি সময় নেই, পরে আবার ভুলেই যাব। তো চলো বাড়ি যাই। আর এদিকে দেখো মেয়ে ওই বেগুনগুলো নিয়ে বসে গেছে দোকান দেওয়ার জন্য। বলছে দশ টাকা দশ টাকা, দশ টাকায় নাকি এতগুলো বেগুন দিয়ে দেবে। আর এদিকে তোমাদের দাদাভাইকে বললাম সব বেগুনগুলো নিয়ে মানে বেঁধে দাও, তাহলে আর এলোমেলো হবে না। যেহেতু ব্যাগ এনেছিলাম আর এক্সট্রা ঠোঙা লাগবে না, ওই ব্যাগে নিলে কিন্তু হয়ে যাবে। তো জানো তো অনেক দিন পরে এসেছিলাম, দুটো দিন কীভাবে পার হয়ে গেল বুঝতেই পারলাম না। তো আজকে হচ্ছে সেই দিনটা যে বাড়ি যাওয়ার দিন। আর এটা হচ্ছে আমার কাকু, তো কাকু হচ্ছে কাজে যাচ্ছে, তো ভাবলাম তোমাদেরকেও দেখিয়ে দেই। আর জানো তো আমাদের বাবার বাড়িতে আর এক রকমেরও বেগুন আছে, এই যে হচ্ছে সে বেগুনটা। এই বেগুনটা না ওই ছোট সরু হয়, ভাজা খেতে ভাজাও খাওয়া যায়, তরকারিতেও খাওয়া যায়। আর এই বেগুনটাকে বারো মাসি বেগুন বলে। আর এদিকে দেখো কত তুলসী গাছ হয়ে গেছে। তো চলো এখান থেকে কয়েকটা বেগুন নিয়ে যাই। এই বেগুনগুলো না পাওয়াই যায় না, হঠাৎ মঠাৎই বাজারে উঠে। তো আমার শ্বশুরবাড়িও তো ওই গ্রামেই, কিন্তু আমাদের ওখানে না এরকম ধরনের শাকসবজি খুব কমই পাওয়া যায়, মানে এই দিক থেকেই আমার শ্বশুরবাড়ি ওইদিকে যায়।
তো চলো এদিকে তো সেই সময় এসে গেল বাড়িতে যাওয়ার। তোমাদের দাদা ভাই তো রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে, এদিকে কিন্তু আমিও রেডি, কিন্তু মেয়েকেই আর না ধরতে পারছি না, কারণ খুবই কান্নাকাটি, ও বাড়িতে যাবে না, এখানে থাকবে। তো বলো তো এতটা ছোট কি করে ওকে রেখে যাই। তো ওই আর কি ওকে একটু জোর জবরদস্তি করে বুঝিয়ে সুঝিয়ে এখন নিয়ে বাড়ির দিকে রওনা দেব। আর মাকে বলছে যে কালকেই যাওয়ার জন্য। আর জানো তো, যেহেতু ভয়েসটা আমি পরে দিচ্ছি, কি হয়েছিল একটুখানি যাওয়ার পরে আবারও ঘুরে বাড়িতে এসেছিলাম, কারণ বাড়িতে যাওয়ার চাবিটা মানে ঘরের চাবিটা এই বাবার বাড়িতে রেখে গেছি, ওই জন্যেই ওই অনেক দূর আবারও এসে ওই চাবি টাবি নিয়ে গেলাম। তো বাড়ি এসেই আবারও সেই পুরনো জীবনে ফিরে আসলাম। তো দেখো বাড়িতে দুদিন ছিলাম না, ঘর বাড়ির আর অবস্থা ছিল না, মানে একেবারে যাতা। তো তাড়াতাড়ি ঘর ঠর সব কিছু আবারও ঝাড় দিলাম, বিছানা টিছানা সব কিছু গুছিয়ে নিয়ে তারপরে দেখো তোমাদের দাদা ভাই বাজার থেকে সবজি পাঠিয়েছে। তো ঘরে তো সবজি ছিল না, তো মা বাবার বাড়ি থেকে তো বেগুন এনেছিলাম। তোমাদের দাদা ভাই আবার ওই পোড়া খাওয়ার দুটো বেগুন এনেছে, মানে ওই যে মোটা মোটা বেগুন যে, সে বেগুন এনেছে। আর এনেছিল তোমার ফুলকপি, মটরশুঁটি আর তোমার অনেক কিছু এনেছিল। তো যাই হোক দেখো এই সবজিগুলো সব কিছু বের করে নিচ্ছি। আর এদিকে কিন্তু ভাতও বসিয়ে দিয়েছি, কারণ অনেকটাই কিন্তু বেলা হয়ে গেছে। তো বাড়িতে আস্তে আস্তে তো সাড়ে এগারোটা বেজে গেছে। তো বাড়িতে আসার পরে তো সমস্ত কাম কাম কাজগুলো সেরে নিয়ে তো রান্না চাপিয়ে দিলাম। আর এই যে হচ্ছে বেগুনগুলো একদমই টলটলা। তো ভাবছি ওই বাবার বাড়ির থেকে যে বেগুনগুলো এনেছিলাম ওগুলো দিয়ে মাছের ঝোল করব, আর এগুলো আজকে থাক, এগুলো দিয়ে অন্যদিন পোড়া বানাবো। তো যাই হোক এদিকে ভাতটা ভাতটা বসিয়ে দেওয়ার পরে তাড়াতাড়ি করে ওই সব সবজিগুলো বানিয়ে নিলাম। নেওয়ার পরে ভাবলাম অনেক দিনই হলো লাউ বানানো হয় না, তো ওই যে দেখো গাছের থেকে একটা লাউ ছিঁড়ে নিচ্ছি, লাউ দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট করব। আর হচ্ছে ওখানে আলু, বেগুন, ফুলকপি দিয়ে মাছের ঝোল, কারণ এক জায়গায় থেকে আসলে না আর বেশি রান্নাবাড়া করতে ইচ্ছে করে না। তো ঘরে বাইরে দুজনই লোক, তো বলিলাম আজকে এই দুটো রান্নাই করব, কারণ সব দিন তো আর সমান হয় না। কারণ এমনিতে আসার ইচ্ছে ছিল না, তার মধ্যে বছরের দিন, কারণ আজকে হচ্ছে ফার্স্ট জানুয়ারি, মানে বছরের প্রথম দিন, তো ওই জন্যই এই রান্নাগুলো করলাম।
তো যাই হোক, কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তবে খুব তাড়াহুড়োর মধ্যে করেছি, ওই জন্য কিন্তু সব কিছু আর শেয়ারই করা হয়নি। তো চলো, এদিকে রান্না বাড়া হয়ে গেছে, এখন এই যে ভাতগুলো বেড়ে নিব। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আরেকটা ব্লগ নিয়ে। ততক্ষণ সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাটাই করি।